ক্রিমিনাল পুষতে হবে তো, বোম আনতে হবে, বারুদ আনতে হবে, রাইফেল আনতে হবে, বুথ রিগিং করতে হবে, মানুষকে ভয় দেখাতে হবে।
দামোদর নদ থেকে অবৈধভাবে বালি উত্তোলনের অভিযোগ তুলে বালিঘাটে আকস্মিক অভিযান বিজেপি নেত্রী বিধায়ক অগ্নিমিত্রা পালের। বৃহস্পতিবার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্বের বিরুদ্ধে অবৈধভাবে বালি ব্যবসা চালানোর অভিযোগ তুলে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে দামোদর নদের দামড়া ঘাটে হাজির হন আর সেখানে বালির অবৈধ চালান নিয়ে সোচ্চার হন। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে বালিঘাট এলাকায়।
তাতে তো মমতা ব্যানার্জির কিছু নয়, শুধু তো এসআইআর বন্ধ করতে হবে। আজকে কাউন্সিলর তরুণ চক্রবর্তী, আপনি জানেন না, আপনার তো সমস্ত পর্দা ফাঁস করেছি। আপনি কিভাবে বালি থেকে টাকা তোলেন, জমির ব্যবসা করেন, মানুষকে ভয় দেখিয়ে কেস দিয়ে দেন, আপনি জানেন না আপনার এলাকাতে হচ্ছে। সুতরাং আমি সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আপনারা যেখানে যে আছেন এই ডামরার ঘাটে এইমাত্র আসুন। আমি পুলিশকে ডেকেছি, পুলিশ আসুক, সমস্ত গাড়ি সিজ করুক, আমি দরকার হলে এফআইআর করব। আমরা এটার একটা মীমাংসা চাই। আমাদের দামোদর নদীকে আমরা শেষ করতে দেব না।
পাশাপাশি পুলিশ প্রশাসনের বিরুদ্ধে সোচ্চার হন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। ওই ঘটনায় তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্বের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Bureau report, the E Paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।